জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার নাম হচ্ছে আতিকুর রহমান। আমার বাড়ি হচ্ছে কুড়িগ্রাম জেলা। আমি থাকি হচ্ছে কুষ্টিয়াতে, পড়াশোনা করছি ইসলামী বিশ্ববিদ্যালয় কুষ্টিয়াতে আল কোরআন বিভাগে। তো আলহামদুলিল্লাহ আমি এক মাস শিখে, এক মাস মানে ক্লাস করে অনেক কিছু শিখছি। এখানে কি শিখি নাই আমি, জিনকে আপনার জেলখানায় বন্দি করা শেখানো হয়েছে, এরপরে হচ্ছে নূরে মুয়াক্কিলকে আনা শেখানো হয়েছে, জিনকে জবাই করা শেখানো হয়েছে, তারপরে জিনকে বোতলে ওঠানো শেখানো হয়েছে। মানে একজন রাকি বা মুদাব্বিরের যা যা দরকার আমরা এক মাসের মধ্যে সবকিছুই পাইছি আলহামদুলিল্লাহ। মানে আমি এতটা আসলে আশা করি নাই, এজন্য ওস্তাদকে অগ্রিম ধন্যবাদ জানাই এবং জাযাকাল্লাহু খাইরান।
আপনি কি কোনো একটা কিছু প্রয়োগ করছেন? একটা হচ্ছে শিখেছেন আর একটা হলো প্রয়োগ করা। আপনি কি কোনো একটা কিছু প্রয়োগ করেছেন?
আমি শেখার পাশাপাশি প্রয়োগও করছি, এবং আমি মানে অনেক রোগীর যখন আমি অন্তর্চক্ষু খোলার যে আমল শিখাইছেন, তো রোগীর অন্তর্চক্ষু খুলে তারপরে সেখানে জিনকে বন্দী করতে পারছি এবং জিনকে জেলখানায় আটকাতে পারছি। এভাবে আলহামদুলিল্লাহ আমি বেশ যতগুলো কাজ করছি প্রত্যেকটা কাজে আমি সফল হয়েছি।
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ মাশাআল্লাহ, জাযাকুমুল্লাহ। আতিকুর রহমান হযরত, আপনাকে আল্লাহ তাআলা কবুল করুক।